ফিলিস্তিনকে আগামী সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে যাচ্ছে France. French President Emmanuel Macron এই বিষয়টি নিশ্চিত করেছেন। ফ্রান্সের এই সিদ্ধান্তের বিরোধিতা করে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, Canada. এদিকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর উপর চাপ বাড়ছে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার।
পশ্চিমা শক্তিবলয়ে অন্যতম অংশীদার ফ্রান্স স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের সুপারিশ করে আসছে বহু বছর ধরেই। বিশেষ করে Emmanuel Macron সম্প্রতি এ দাবি বরাবরই তুলেছেন। এবার ঘোষণা দিলেন, আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে।
Et d'une discussion politique, je crois pourtant, je l'ai plaidé ce matin auprès du Premier ministre.
এর ফলে G7 দেশগুলোর মধ্যে ফ্রান্সই হবে প্রথম দেশ যে কিনা ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে। ম্যাক্রোর এমন সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও Canada. ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হলে তা হবে ইসরায়েলকে নিশ্চিহ্ন করার প্ল্যাটফর্ম, যা আরেকটি ইরানি মদতপুষ্ট গোষ্ঠী তৈরির ঝুঁকি বাড়াবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। একই সুরে কথা বলছে তেল আবিবের ঘনিষ্ঠ মিত্র দেশ যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক্স হ্যান্ডেলে দেয়া পোস্টে জানান, ফ্রান্সের এই সিদ্ধান্ত হামাসের প্রচারণাকে সহায়তা করবে। ফ্রান্সের তরফ থেকে ফিলিস্তিন ইস্যুতে সবুজ সংকেত আসার পর থেকে চাপ বেড়েছে ইউরোপের আরেক দেশ যুক্তরাজ্যের ওপর। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিকভাবে তোপের মুখে পড়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে দ্রুত স্বীকৃতি দিতে স্টারমারের প্রতি চাপ বাড়াচ্ছেন দেশটির স্বাস্থ্যমন্ত্রী, বিচারমন্ত্রী সহ বেশ কয়েকজন। Gaza য় যুদ্ধবিরতির আলোচনা যখন বিলম্বিত, নিরীহ শিশুরা যখন না খেয়ে অপুষ্টিতে ঢলে পড়ছে মৃত্যুর দিকে, প্রতিদিন যখন বাড়ছে মৃত্যুর সংখ্যা, ঠিক এমন সময়ে ফ্রান্সের এই সিদ্ধান্তের ফলে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের পথ ত্বরান্বিত হবে, অঞ্চলটিতে উন্মুক্ত হবে শান্তি প্রতিষ্ঠার পথ, বলছেন বিশেষজ্ঞরা। বিষয়টিকে কেউ কেউ দেখছেন গেম চেঞ্জার হিসেবে।
Une reconnaissance qui intervient tard, peut-être trop tard, mais qui intervient quand même aujourd'hui.
দেরিতে হলেও ফ্রান্সের তরফ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাতে চাপের মুখে পড়বে ইসরায়েল, যাতে ফিলিস্তিনের ভূখণ্ড দখল করা তাদের জন্য কঠিন হবে।
Est-ce que ça peut changer sur le terrain? Déjà, ça rend plus difficile pour le gouvernement israélien la réalisation du plan d'Israël et l'annexion totale.
অন্য দেশরাও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে উৎসাহিত হবে।
ইউভুক্ত দেশগুলোর মধ্যে 2024 সালে স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। এ নিয়ে বিশ্বের 140টির বেশি দেশ স্বীকৃতি দিয়েছে ফিলিস্তিনকে। Rakhi Jesmin, Channel 24।